আপনার কাছে কি পড়ার জন্য সব আছে? দামি টেবিল, সুন্দর বাতি আর সব দরকারি বই, তবু কি বলছেন পড়ার মুড নেই? তাহলে একবার সেই ছেলেটির দিকে তাকান যার কাছে পড়ার টেবিল নেই, একটু কাজের ফাঁকে মাটিতে বই খুলে বসে। মনে রাখবেন, সুযোগ সবার সমান নাও হলেও দিন শেষে 24 ঘণ্টা সময় কিন্তু সবার জন্য সমান। অবস্থান যেমনই হোক, দিন শেষে পড়াশোনায় কতটা সময় দিলেন সেটাই আসল। একজনের কাজে সব সুবিধা আছে, কিন্তু সে আলস্যে সময় নষ্ট করছে। অন্যদিকে আরেকজনের ক্ষুধার্ত পেট, হাড়ভাঙ্গা খাটুনি, এক চিলতে আলোতে বই পড়ছে, কারণ সে জানে তার এই অবস্থান বদলানোর একমাত্র রাস্তা হলো পড়াশোনা। আপনার যদি পড়ার টেবিল থাকে তবে আপনি ভাগ্যবান, কিন্তু সেই ভাগ্য তখনই সার্থক হবে যখন আপনি অজুহাত ছেড়ে বইয়ে মন দিবেন। আর যদি আপনার সামর্থ্য কম থাকে তবে মনে রাখবেন, ইতিহাস সবসময় তাদেরকে দিয়েই লেখা হয় যারা শূন্য হতে শীর্ষে পৌঁছানোর জেদ রাখে। পরিবেশ আপনাকে ছাত্র বানাতে পারে না, আপনার পরিশ্রম আপনাকে ছাত্র বানায়। তাই অজুহাত বন্ধ করুন, সময়কে গুরুত্ব দিন এবং আজ থেকেই শুরু করুন।